হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমরা খেলতে চলবো school boy রানওয়ে। চলো এত ভয়ানক গেম, তো আমি এখন খেলা শুরু করি। Let's go. ও ভাই আস্তে আস্তে গেম খেলতেছে। ও ভাই তা গেম খেল। ওই বন্ধু, ওই বন্ধু আইসে, আমার ফ্রেন্ড। ও ফ্রেন্ড আইসে। তার ভিডিও দেখা লাগবে না আমার। ভাই পড়াতে বসে দিয়েছে আমারে। ও আমি পড়াতে বসে যাক, আমি আনতে যাই একটু। দি মাম্মি এই রুমে আর ডেডি ওই রুমে। তার আগে ডেডি রুমে যাবো আমি। ডেডি রুমে এদেরকে ডেডি কি করে দিই? ও ডেডি ফুটবল খেলা খেলতেছে। ও ভাই আমার তো ফুটবল পছন্দ, তো আমি আর ফুটবল দেখবো না। আমাকে আমার বন্ধুর কাছে, ফ্রেন্ডের কাছে যেতে হবে। ও অন্ধকার, লাইটটা জ্বলাই। এরপর আমি এই ডোরটা খুলবো, দিই ডোরের ভিতরে কিছু আছে। আর এই ডোরটাকে লকার লাগবে, লকার এই যে লকার পেয়েছি। আর এটা এমনি করে খুলে ঠিক আছে, ভিতরে কিছু আছে না, ভিতরে তো কিছু নাই। তো আমি আচ্ছা বুঝি করি এখানে যাই, এখানে এখনো কিছু নাই। ভাই ডোরটা তো কিছুই চায় না, ডেডি মামের রুমে কিছুই চায় না। না না ও এটা হাতুড়ি পেয়েছি। ও ভাই হাম্মার হাম্মার পেয়েছি, এটা হাম্মার বলে। আমি এটা বুঝি এটা খুললা নেই, খুললা লাইটটা বন্ধ করি। বন্ধ করে আগে আমার যে চাবিটা বাইর করে আগে ফ্লাওয়ারটা ফুলটা লাইতে হইব। এই ফুলটা পড়ছে, আগে ফুলটা তুলতে হইব আমার। ফুলটা তো আর দিই না। আচ্ছা বুঝি লাইটটা জ্বালাইতে হইব, নাহলে আমি কিছুই দেখবো না। ও হো হো আচ্ছা এত চিল্লায় ভাই, চিল্লাইতে চিল্লাইতে পুরো দুনিয়াটা চিল্লাই গেল। এত আওয়াজ করে দাঁড়া ডেডি, ডেডি একটু চুপ করো, এত আওয়াজ করো না ভাই। স্কুল বা রান এত কঠিন গেম, আবার চাবিটা পুরোটা আওয়াজ আইব। আর এই বসে বসে তাতে তাতে আমি ভিতরে ঢুকি রে ভাই। স্কুল বা রান অনেক ঘটনা অবস্থা। আবার ডেরি এসে পড়বো ভাই, ভাই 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 ডেরি এসে পড়ছে ভাই। আ ভাই বেঁচে গেছি। ডেরি যেতে পড়েছে ভাই, দেখে যাইতে আমাকে দেখে গেছে ভাই। এখন আমি মেরে ফেলবো ভাই। মুমি কাজ করাইতেছে ভাই। কার কার মম কাজ করে আপনার কমেন্টে জানিয়ে দিন। আর ভাই এটা তো আমার অনেক স্পেশাল একটা গেম ভাই। গেমটা আমি খুব চাপ পার পার করে আমি দেখাবো দেখাবো আপনার না দেখাতে পারলে আপনার কমেন্টে জানিয়ে দিবেন। তো আমি তাড়াতাড়ি ঝাড়ু দিতে হবে, দেরি করা যাবে ভাই। দেখেন ও ভাই এখন আমার কি করা লাগবে আপনারা জানেন। এখন আমার এই যে এই ডোরটাও এনাইছে। ও ভাই এটা তো আমার মাম্মি কাকা যেতে পারবে। ও কার কি পেয়েছি। আর বাড়ি গেলে একটা মাথা একটা ও ভাই আমার মাঝে ফেলেছে। ও ভাই হ্যালো বেরে। তো এখানে আসবে মাম্মি, আর দেখি মাম্মি আমাকে কি করবে।
গেল না কেন তোমার
মাম্মি তো বাপে আমাকে ধরতে পারবে না, আমি যে চালাক পোলা পাই।
বিয়া পর না
তাড়াতাড়ি আমার ফ্রেশটা করতে গেলে দেরি করে তাড়াতাড়ি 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 দেখি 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 তাড়াতাড়ি মাংস আমি এটার ভিতরে অ্যাড করে দেখো তাড়াতাড়ি। এই মাম্মি হইতেছে ভাই,
হ্যাঁ
আমি হচ্ছে আমি আস্তে আস্তে করে যাই।
আসলে
ও ভাই মাম্মি কি দেখে ফেলছে নাকি? চুপ করে কুত্তা, চুপ কর। ডগ ডগে আবার চিল্লা দিলে পর মুখ করে দিবে।
ও হ্যাঁ তুমি থ কি না তুমি থ কি না তুমি আইসক্রিম আইসক্রিম
ঠিক আছে আমার দেখে ফেলছে। ও ভাই আমার দে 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 ওই পাতা দেখে ফেলেছে, এই পাতা দেখে।
কি
ওরে ভাই মোম দেখে ফেলেছে। আর বয় মোমে এসে বলে বাগো বাগো বাগো, মম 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 মারিছে, মোম মারো মম মারো মম তুমি ভালো। তাতে ভাই স্টপ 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 করতেছে, তোমার মম দেখে ফেলেছে আমাকে।
ফাজলামি করে বেটা উঠে মাথা দিকে আমার
আ ভাই এই যে মোম আমাকে দেখে ফেলে আবার পিছে চলছে বাবা।
একটু দেরি করে কোনো কাম নেই। আমরা কাজ করে ওটা গেলে আমি পারবো না
ভাই আমাকে ধরতে পারতেছে না মমে। আর আমি যে কঠিন অবস্থা দৌড়াইতেছি, মোমের বাপে আমাকে ধরতে পারবে না।
আজকে আসলে আজকে বারো বারে আর
ভাই মমে আমার
কাছে
আল্লাহ বাপি দেখে ফেলেছে আমাকে।
করলি না।
মানে ও আমার কি কথা বলে যাচ্ছে।